নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আমি আচার্য সুমন দাশগুপ্ত চলে এসেছি আরও একবার তোমাদের সামনে নতুন কিছু প্রোগ্রাম নিয়ে। মনের মানুষ রেগে গেছে, কথা বলা বন্ধ করে দিয়েছে, মনোমালিন্য দিনে দিনে বেড়ে যাচ্ছে, দুজনের মধ্যে ঝামেলা অশান্তি বেড়ে যাচ্ছে। কি করবে? ছোট্ট একটা উপায় বলে দিচ্ছি, করে দেখো, ম্যাজিকের মতো ফল পাবে। দুটো সাদা কাগজ ছোট ছোট করে কেটে নিয়ে নিজেদের হাতের মাঝখানে রেখে একটু ঘষে নাও। এরপরে ওই কাগজ দুটোর মধ্যে একটার মধ্যে নিজের নাম আর একটার মধ্যে পার্টনারের নাম লিখে ফেলো। এরপরে কাগজ দুটোকে ছোট ছোট করে ভাঁজ করো, একসঙ্গে দুটো নামকে সামনাসামনি রেখে ভাঁজ করো। ভাঁজ করে একটা কাঁচের পাত্রের মধ্যে সেটাকে রেখে দাও। এরপরে তার মধ্যে মধু দিয়ে দাও। মধুটা এমনভাবে দেবে যাতে নামটা পুরো ডুবে যায়। ঠিক তার মধ্যে দারুচিনির গুঁড়ো দিয়ে দাও এবং যখন বোতলের মুখটা আটকাবে তখন পজিটিভ অ্যাফরমেশন দেবে যে তোমার সাথে তার রিলেশন কেউ কোনোদিনও ভাঙতে পারবে না, এরকম অ্যাফরমেশন মনে মনে দাও। ঠিক তারপরে বাড়িতে নর্থ ওয়েস্ট অর্থাৎ উত্তর পশ্চিম কোনায় সেই বোতলটাকে লুকিয়ে রেখে দাও। কয়েকদিনের মধ্যেই তোমার সাথে তার সম্পর্ক সমস্যা আস্তে আস্তে ঠিক হতে শুরু করবে। মিলিয়ে রাখো, করে দেখো, হাতে নাতে ফল পাবে। এরকম প্রচুর টিপস আচার্য সুমন দাশগুপ্ত অফিসিয়াল পেজে তোমরা পেয়ে যাবে। যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই পেজটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো এবং আমার পাশে থাকো।